প্রাইভেট টিউশন পড়তে বেরিয়ে সাইকেল নিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল একাদশ শ্রেণীর এক ছাত্রী তল্লাশি চালিয়ে জাহালদা এলাকা থেকে তাকে উদ্ধার করলো বেলদা থানার অন্তর্গত জোড়াগেরিয়া ফাঁড়ির পুলিশ জানা গেছে শুক্রবার বিকেলে যাবে বলে বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়েছিল ওই বাড়ি না না পরিবারের সদস্যরা বিভিন্ন করতে শুরু করে। ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন তরুণীর মা তদন্তে নেমে পুলিশ জাহালদা এলাকা থেকে রবিবার বিকেলে ওই তরুণীকে উদ্ধার করে পুলিশ জানিয়েছে উদ্ধার হওয়া ওই তরুণীকে দাতুনের একটি হোমে রাখা হয়েছে সোমবার পেশ করা হবে দাতুন আদালতে তবে কি কারণ ওই তরুণী পালিয়েছিল তা এখনো জানা যায়নি মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য এই ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় শক্ত তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করেন তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধ কর মাদকাসক্ত ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবন যাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তির শারীরিক চায় স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস কর্মক্ষেত্রে অবনতি মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেল দেয় মদ গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজ ইয়াসুন মাউ ওয়েলফেয়ার ফাউন্ডেশন এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং ব্যবস্থা দুই নিয়মিত যোগ প্রাণায়াম ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজ আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলনা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার ফাউন্ডেশন বেন্দা কেশিয়ারি মৌল রেলগেটের কাছে মোহাম্মদপুর